Hello everyone, welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
আমাদের ডে টু, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে যাব হচ্ছে আমরা Darjeeling এ।
Darjeeling য়ে আমি আবার যাচ্ছি প্রায় পঁচিশ বছর পরে। যখন খুব ছোট ছিলাম তখন মা বাবার সাথে গেছিলাম Darjeeling, তাই সেরকমভাবে Darjeeling সম্পর্কে কোনো কিছুই আমার মনে নেই, সবটাই ফটোতে দেখা।
হাওয়া কিন্তু বম্মা ওখানে খাচ্ছে, এই যে ই ই ট্যুর ম্যানেজার, ট্যুর ম্যানেজার।
আর আমরা এখন বেরিয়ে আসছি, আর ওনারা হলেন এই গেস্ট হাউসের মালিক। তো এই হোমস্টেটা ওনাদেরই। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ওনারা আমাদেরকে বাই করছে। তো আমি বনুকে সেটাই বলছিলাম যে ওদের হোমস্টের নাম্বারটা আর হোমস্টের নামটা একবার তুই দেখিয়ে দে। তো তোমরা কিন্তু যদি কেউ Rangaroon আসো অবশ্যই এই হোমস্টেটায় থাকতে পারো, ওনাদের ব্যবহারও ভীষণ ভালো। আর এবার আমরা যাচ্ছি Darjeeling য়ের দিকে। তবে Darjeeling য়ে যাওয়ার পথে কিছু কিছু সাইট সিন আমরা করব, সেটা করে দেন আমরা Darjeeling যাব। আর সাইট সিনের মধ্যে আমরা প্রথমেই চলে এসেছি এখানে অর্কিড গার্ডেনে। তো অর্কিড এখন সত্যিই কিছু নেই, ভেতরে পুরোটাই ফাঁকা, একটা দুটো গাছে ফুল রয়েছে, এছাড়া আর কিছুই নেই। তবে হ্যাঁ, বেশ জায়গাটা সুন্দর ছিল। আর এদিকে দেখো, না তো পাপা নিজে সানগ্লাস পরবে আর না কাউকে চশমা পরতে দেবে, সেটা সানগ্লাসই হোক আর এমনি নর্মাল চশমাই হোক, যে কোনো কিছু চোখের থেকে না খোলা পর্যন্ত ওর শান্তি হয় না।
কই মাছ?
ফিশ কোথায়? ফিশ ফিশ
মাছ কই? ও এখানে, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক ঠিক। এই যে শোনো শোনো, এদিকে এদিকে।
মা মাছ কই গো, মাছ কই গো, দেখাও তো মাছ কই গো, হাত দিয়ে।
হ্যাঁ ঠিক ঠিক। আমরা এখন এসেছি তিনচুলাতে, এটা হচ্ছে তিনচুলার ভিউ পয়েন্ট।
তিনচুলা থেকে যাওয়ার পথে এরকম সুন্দর চা বাগান দেখে ড্রাইভার দাদাদের বলেছিলাম একটু গাড়িটা দাঁড় করাতে। আর সত্যি বলতে আমাদের এই ফ্যামিলি ট্রিপটা কিন্তু একদম সাডেনই হয়েছে, মানে কোনো রকম কোনো আগের থেকে প্ল্যান প্রোগ্রাম আমাদের ছিল না যে এরকম কোনো রকম ট্রিপ হবে বা কিছু, হঠাৎ করে ঠিক করা হয়েছে। এবং যেহেতু দাদার এই জায়গায় প্রচুরবার ঘোরা রয়েছে, তো সেই কারণে অতটা অসুবিধা হয়নি। দাদা তো বাইক নিয়ে এমনি ট্রিপ করে, তাই প্রত্যেকটা জায়গা ওর চেনা। আর এরপর আমরা এসেছিলাম হচ্ছে লামাহাটা ইকো পার্কে। জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু যখন আমরা এসেছি এত রোদ ছিল, গরমও লাগছিল আর ছেলেরও আর ভালো লাগছিল না। তো সেই কারণে আমি এই জায়গাটা খুব বেশি ঘুরে সেরকমভাবে কিছু দেখতে পারিনি আর কোনো ছবিও তুলতে পারিনি এখানে। আর তাই আমি মা পাপাকে নিয়ে একটা ছাওয়ার মধ্যেই বসেছিলাম। আর এই পুরো ভিডিওটাই করেছে কৃষ্ণেন্দু, ও একটু ঘুরে এদিক ওদিক দেখছিল আর ওকে আমি বলেছিলাম তুমি ভিডিও করে নিয়ে আসো। তাই তোমাদের মতন আমিও কিন্তু এগুলো ফোনেই দেখেছি, ও ভিডিও করে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল। আর এরপর আর কোনো সাইট সিন ছিল না, একদম সোজা এবার আমরা চলে যাচ্ছি Darjeeling-এ। আর যেহেতু লামাহাটাতে প্রচণ্ড রোদ ছিল, তাই সেখানে তো আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি। আর সেখান থেকে বেরিয়ে Darjeeling যখন আমরা পৌঁছেছি তখন বেজে গেছে সাড়ে চারটে। Darjeeling ঢুকতেই বুঝলাম যে কি পরিমাণে ট্যুরিস্ট আর কি পরিমাণে জ্যাম। পুরো পশ্চিমবঙ্গের মানুষ হয়তো Darjeeling-এ চলে গেছিলো, কারণ যেদিকেই তাকাচ্ছি সেদিকে শুধু বাঙালিদেরই দেখতে পাচ্ছি। আর বেশ মনে হচ্ছিলো যেন দুর্গাপুজোর মতন একটা ভাইবস Darjeeling-এ চলছে। আর দেখো Darjeeling-এ ঢুকেই দেখে নিলাম Darjeeling-এর আইকনিক জিনিস, সেটা হচ্ছে টয় ট্রেন। আর ফাইনালি এবার আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। আর এটা ছিল আমাদের হোটেলের রুম। তো সবার মোটামুটি চেহারা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবার। তখন বাজে ঘড়িতে পাঁচটা। শুধু আমাদের না, ছেলেরও খিদে পেয়েছে। ছেলে তো সেরকমভাবে কিছু খায়ও নি গাড়িতে। আর এখানে ওর জন্য খাবারটা রেডি করে আমরা সবাই এই ড্রেস পরেই আগে খেতে বেরিয়ে গেছিলাম। আর হোটেলটা ছিল ভীষণ সুন্দর, কিন্তু যেটা ছিল না সেটা হচ্ছে লিফট। আর হোটেলটা ছিল চারতলার ওপরে, তো বুঝতেই পারছো আমাদের কি পরিমাণে কষ্ট হয়েছে। আর এরপর আমরা যাচ্ছি লাঞ্চ করতে, যদিও লাঞ্চের টাইম আর নেই, তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি।
আর Darjeeling আসার পথে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর সেটাই পাপার চোখে লেগে গেছে, যার জন্য ওর চোখ দিয়ে আর নাক দিয়ে বেশ জল পড়ছিল।
তাই কোনো রকমের খাবার খেয়ে আমরা ওকে নিয়ে রুমে চলে আসি। সেদিনকে আমরা আর ম্যালে যাইনি ঘুরতে। তাহলে চলো আজকের মতন ভিডিওটাকেও এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।